এত সকালে ঘুম থেকে উঠলে কার ভালো লাগে বলেন তো? আমার তো মোটেও ভালো লাগে না, কারণ আমার সকাল শুরু হয় দুপুর 1টা থেকে। আপনারা হাইসেন না, কারণ সারা রাত কাজ করা লাগে আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল চলে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে, কারণ আমাদের শোরুমে হচ্ছে মেলা চলতেছে। আপনারা যারা আমাদের প্রোডাক্ট ইউজ করেন তারা সবাই জানেন আমাদের শোরুমে কিন্তু অলরেডি মেলা চলতেছে। তো আমি কিন্তু ঢাকা শোরুমে এবার না থেকে চলে যাচ্ছি চট্টগ্রাম শোরুমে, কারণ চট্টগ্রামে অনেক দিন আসা হয় না। এবং আমি ভেবেছিলাম আজকের ওয়েদারটা অনেক খারাপ হবে, বাট আলহামদুলিল্লাহ খুব সুন্দর করেই আমরা আসতে পেরেছি। আর চট্টগ্রাম, I love you Chattogram. আপনারা চট্টগ্রামের মানুষগুলো এত ভালো কেন, হ্যাঁ বলেন তো? আপনাদের টানে আমি আসলে ঢাকাতে থাকতে পারি না, আমি দৌড়ে দৌড়ে চলে আসি শুধুমাত্র আপনাদেরকে ভালোবেসে। চট্টগ্রামবাসীরা, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না আমি আপনাদেরকে কতটা ভালোবাসি। চট্টগ্রাম আমার সবসময় ভালো লাগে, বিশেষ করে এখানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো, ও মাই গড, অসাম, দেখার মতো জিনিস। আপনারা ন্যাচারালি এই জায়গাটার নামটা কি কে বলতে পারবেন? যে বলতে পারবেন তার জন্য একটা সারপ্রাইজ আছে। এই জায়গাটা কিন্তু চট্টগ্রামে অনেক ফেমাস জায়গা। এই জায়গাতে হচ্ছে সাকিব আল হাসান পর্যন্ত এসে শুটিং করে গেছে, তাইলে বুঝেন যে এটা কতটা ফেমাস। তো বলতে বলতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেলের রেডিসনে। সো রেডিসনে আমাদের সব বরাবরই ওঠা হয়, রেডিসনে আমরা রেগুলার আসি, যখনই আমরা চট্টগ্রাম আসি রেডিসনে আমাদের ওঠা হয়। সো চট্টগ্রামের রেডিসন ব্লুটা আসলে অনেক সুন্দর, এখানকার ডেকোরেশন এনভায়রনমেন্ট খুবই ভালো লাগে। 5 স্টার তো 5 স্টারই, কথা আছে না, যেমন কাজ তেমন টাকা। সো এই হচ্ছে কথা। তো আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি, কারণ ছোট ছোট স্ন্যাপ নিয়েছি, সো এখান থেকে ভিডিওগুলো করতেছি। রেডিসনটা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে ওদের লবিটা আমার খুবই পছন্দ। একান্ত আমি এসে এখানে বসে থাকি, আমার কাছে অনেক ভালো লাগে। চা কফি খেতে খেতে এখানে বসে অনেক গল্প করা হয়। আজকে আমাদের রুম পড়েছে 10 তলাতে, চলে আসছি 10 তলায়। এরপরে দেখেন আমাদের রুম ট্যুরটা। রুমটা আমরা একটা রুমই নিয়েছি তিনজন থাকার জন্য। এবার আমরা কিন্তু রাতকে নিয়ে আসি নাই এর জন্য। আর এখানে রুমটা আমার কাছে এভারেজ লাগে, কারণ সবসময় এসে থাকতে থাকতে আমার কাছে ওই রকম ফিলিংস আসে না যে একটা রুম বা একটু সুন্দর, ওই রকম না, নর্মাল জাস্ট এভারেজ। সেই হচ্ছে আমাদের রেডিসনের বাথরুম আপনারা। সো এই বাথরুম এখানে গোসল করে। সো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই। এবং আমি একটু পরে শোরুমে।